প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর অর্থাৎ class 7-এর 3rd unit test 2025-এর প্রস্তুতির জন্য বাংলা বিষয়ের এক সেট নমুনা প্রশ্ন ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। আলোচনা শুরু করার আগে তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দাও। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। একের দাগের প্রশ্ন দেখো, নিম্নলিখিত সঠিক উত্তরটি নির্বাচন করো, যে কোনো ছটি। কয়ের দাগের প্রশ্ন, কবি, অপশানগুলো দেখো, নদীর উপর বোটে করে ভেসে চলেছেন, উত্তর লেখো আত্রাই। ক্ষয়ের দাগের প্রশ্ন, রণধারাবাহী জয়গান গাহি, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে উন্মাদ কলরবে। গয়ের দাগের প্রশ্ন, দুর্গাবালা দেবী বিপ্লবের অনুপ্রেরণা পেয়েছিলেন, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে নিবারণ ঘটকের কাছে। ঘয়ের দাগের প্রশ্ন, বই থেকে মুখ তুলে উই পাওয়া যাবে, সঠিক উত্তর হবে সকালবেলা। দিন ফুরোলে বাচ্চারা ফিরবে, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে মন খারাপের গর্তে। চয়ের দাগের প্রশ্ন, পটলবাবুর বয়স, সঠিক উত্তর হবে 52 বছর। ছয়ের দাগের প্রশ্ন, বর্ষাকালে এমনই ছিল, সঠিক উত্তর হবে মেয়ারো। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কয়ের দাগের প্রশ্ন, সমরেশ দা কার কান মলতে গিয়েছিল? উত্তর লেখো, সমরেশ শহরে একটা গাধার কান মলতে গিয়েছিল। ক্ষয়ের দাগের প্রশ্ন, ডেভিড ডেভান্ট কোন দেশে বিখ্যাত জাদুকর ছিলেন? উত্তর লেখো, ডেভিড ডেভান্ট ছিলেন একজন ব্রিটিশ জাদুকর। গয়ের দাগের প্রশ্ন, ভারত তীর্থ কবিতায় পুণ্যতীর্থ বলে কাকে অভিহিত করা হয়েছে? উত্তর লেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের ভারত তীর্থ কবিতায় ভারতভূমিকেই পুণ্যতীর্থ বলে অভিহিত করা হয়েছে, কারণ ভারতভূমি বহু জাতি, ধর্ম ও সম্প্রদায়ের মানুষের মিলনস্থল এবং এটি সকল মানুষের আবাসভূমি, যা কবির চোখে পবিত্র ও গুরুত্বপূর্ণ।
ঘয়ের দাগের প্রশ্ন, মা ঘরে ফেরা শিশুদের কি দিয়ে পা ধুইয়ে দেবেন? উত্তর লেখো, কবি শঙ্খ ঘোষ প্রণীত দিন ফুরালো নামাঙ্কিত কবিতায় কথকরা খেলার মাঠ থেকে ফেরার পর পায়ের ময়লা তোলার জন্যে এক গঙ্গা জল দিয়ে পা ধুয়ে নেয়। উমর দাগের প্রশ্ন, পটলবাবুর নাট্যগুরুর নাম কি? উত্তর লেখো, গগন পাগরাশি। চয়ের দাগের প্রশ্ন, কোন দুই বিখ্যাত ব্যক্তি তিব্বতে গিয়ে বোধিসত্ত্ব উপাধি লাভ করেছিলেন? উত্তর লেখো, তিব্বতে বোধিসত্ত্ব উপাধি লাভ করেছিলেন দুই বিখ্যাত ব্যক্তি হলেন অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান এবং পদ্মসম্ভব গুরু রিনপোচে। ছয়ের দাগের প্রশ্ন, ননীবালা দেবী কার মুখে চড় মেরেছিলেন? উত্তর লেখো, ননীবালা দেবী আহত ক্ষিপ্ত বাঘের মতো লাফিয়ে উঠে গোল্ডির মুখে এক চড় বসিয়েছেন। তিনের দাগের প্রশ্ন, এবার দেখো কয়ের প্রশ্ন, চমকে দেবেন লক্ষ রঙের দৃশ্যে কে কিভাবে চমকে দেবেন? উত্তর লেখো, বর্তমান যুগের অন্যতম শ্রেষ্ঠ কবি শঙ্খ ঘোষ প্রণীত দিন ফুরালো নামাঙ্কিত কবিতায় এক ঈশ্বর আকাশ জুড়ে লক্ষ রঙের দৃশ্য এঁকে চমকে দেবেন, কারণ সূর্য অস্ত যাওয়ার পর আকাশ জুড়ে অদ্ভুত এক রঙের খেলা দেখা যায়। সেই অপরূপ রঙের সেই দৃশ্য তা বোধ হয় ঈশ্বরের সৃষ্টি। ক্ষয়ের দাগের প্রশ্ন, মহামানবের সাগর তীরে বলতে কবি কি বুঝিয়েছেন? উত্তর লেখো, রবীন্দ্রনাথ ঠাকুর তাঁর ভারততীর্থ কবিতায় মহামানবের সাগর তীরে বলতে কবি বোঝাতে চেয়েছেন যে মহামানবদের কর্ম ও আদর্শের সাগরের তীরে আমরা দাঁড়িয়ে আছি, যা আমাদের জন্য এক বিশাল প্রেরণা ও শিক্ষার উৎস। গয়ের দাগের প্রশ্ন, বইয়ের মাঝে লুকিয়ে থাকে কোন কবিতার অংশ? বইয়ের মাঝে কি লুকিয়ে থাকে? উত্তর লেখো, বইয়ের মাঝে লুকিয়ে থাকে অংশটি প্রেমেন্দ্র মিত্রের বইটই কবিতার অংশ, যেখানে বলা হয়েছে যে বইয়ের মধ্যে টই বা ছোট ছোট আনন্দ লুকানো থাকে, যেমন সকালের রোদ মাখানো গাছের ডালে, খোলা মাঠের খাতায়। এবার দেখো চারের দাগের প্রশ্ন, চারের দাগের কয়ের প্রশ্ন, রোসো আমি তোমাকে প্রমাণ করে দিচ্ছি, নরহরি কার কাছে কি প্রমাণ করে দিতে চেয়েছিল? উত্তর লেখো, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত চিন্তাশীল শীর্ষক নাটকের প্রথম দৃশ্যে নরহরি তার দিদিমার কাছে প্রমাণ করে দিতে চেয়েছিল যে মাছি ভনভন শব্দ করে না, বরং মাছির ডানা থেকেই ওই রকম শব্দ হয়। ক্ষয়ের দাগের প্রশ্ন, সমুদ্রের ধারে ঝড় কিভাবে ভয়ঙ্কর হয়ে ওঠে? উত্তর লেখো, মাইকেল অ্যান্টনির লেখা রাস্তায় ক্রিকেট খেলা গল্পে সমুদ্রের ধারে হাওয়া বাধাপ্রাপ্ত হয় না, তাই ঝড়ের বেগ ক্রমশ বেড়ে ওঠে, সমুদ্র হুঙ্কার দেয়, বাতাসের তেজ আরও মেঘের গর্জন চরমে ওঠে।
গয়ের দাগের প্রশ্ন, গাছে কাঁঠাল গোঁফে তেল, সাধে কি তোমার কোনোদিন কিছু হয় না? পটলবাবুর গৃহিণীর এই মন্তব্যের কারণ কি? উত্তর লেখো, সত্যজিৎ রায় রচিত পটলবাবুর ফিল্মস্টার গল্পে পটলবাবু ফিল্মে অভিনয়ের সুযোগ পেয়ে অনেক কিছু ভাবতে থাকেন। তার মনে হয় এই ছবিতে অভিনয় উন্নতির সিঁড়ির প্রথম ধাপ। এরপর যদি বেঁচে থাকেন তো ধীরে ধীরে মান, যশ, প্রতিপত্তি, খ্যাতি সব কিছুই তিনি লাভ করবেন। এই আনন্দে 52 বছর বয়সে তিনি তিরিং করে লাফ দিয়ে ওঠেন। শুধুমাত্র ফিল্মে অভিনয়ের কথা হয়েছে, এখনও অভিনয় হয়নি। এ কারণে তার এই অকারণ উচ্ছ্বাস প্রসঙ্গে পটলবাবুর গৃহিণী এই মন্তব্য করেছেন। এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, কয়ের প্রশ্ন, মার অভিষেকে এসো এসো তোরা কবি কাদের ব্যাকুল আহ্বান জানিয়েছেন? কোন মায়ের কথা এখানে বলা হয়েছে? সে অভিষেক কিভাবে সম্পন্ন ও সার্থক হবে? খয়ের দাগের প্রশ্ন, বইটই কবিতায় টই কথাটিকে কবি কিভাবে ব্যাখ্যা করেছেন তা নিজের ভাষায় লেখো। গয়ের দাগের প্রশ্ন, দিন ফুরোলো কবিতাটিতে ছোট ছেলে মেয়েদের কাদের সঙ্গে তুলনা করা হয়েছে? ঘরে ফেরাকে মন খারাপের গর্তে ফেরা বলা হয়েছে কেন? এই বিষয়ে তোমার অনুভূতি লেখো। এবার দেখো ছয়ের দাগের প্রশ্ন, ছয়ের দাগের কয়ের প্রশ্ন, কিন্তু নৃপেন্দ্র বাবুর ফরমাস শুনতেই হলো। নৃপেন্দ্র বাবুকে কী ছিল তার ফরমাস, লেখক তা কীভাবে শুনেছিলেন? ক্ষয়ের দাগের প্রশ্ন, স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণকারী ননীবালা দেবী ও দুকড়িবালা দেবীর অবদান সামান্য নয়, এ বিষয়ে তোমার মতামত জানাও। গয়ের দাগের প্রশ্ন, বোট করে ভেসে চলেছি কোন নদীর উপর কবি ভেসে চলেছেন? নদীর পাড়ের গ্রামগুলির ছবি কিভাবে কবির চোখে ধরা পড়েছে তা নিজের ভাষায় লেখো। এবার দেখো সাতের দাগের প্রশ্ন, কয়ের প্রশ্ন, সঙ্গেদের থলিতে কত পয়সা জমা হয়েছে? উত্তর লেখো, সঙ্গেদের থলিতে ১৫০০-এর বেশি 10 পয়সা জমা হয়েছে। ক্ষয়ের দাগের প্রশ্ন, ঝোপের মধ্যে মোট কটা খরগোশ ছিল? উত্তর লেখো, ঝোপের মধ্যে মোট 3টে খরগোশ ছিল। গয়ের দাগের প্রশ্ন, গোলাপি মোড়ক থেকে কি বের হলো? উত্তর লেখো, গোলাপি মোড়ক থেকে সোনার মামনির সিঁদুর পরবার রূপোর কাঠি বের হলো। এবার দেখো আটের দাগের প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর দাও। কয়ের প্রশ্ন, সর্বনাশ হয়ে গেছে কোন সর্বনাশের কথা বলা হয়েছে? সেই পরিস্থিতিতে টিয়া কি বলেছিল? উত্তর লেখো, লীলা মজুমদারের মাকু উপন্যাসে সোনা ও টিয়া যখন বুঝতে পারল যে তারা যেটিকে চাবি ভেবেছিল সেটি আসলে একটি সিঁদুর কাঠি এবং মাকু চালু করার চাবিটি ছিল না, তখন তারা ভেবেছিল যে তাদের সর্বনাশ হয়ে গেছে। এই পরিস্থিতিতে টিয়া বলেছিল, আমি জানতাম যে এই চাবিটি ঠিক হবে না। এর দ্বারা টিয়া তার মামনির সিঁদুর কাঠিটি যে মাকু চালু করার জন্য উপযুক্ত নয় তা আগেই বুঝতে পেরেছিল। ক্ষয়ের দাগের প্রশ্ন, হোটেলওয়ালার জন্মদিনে সোনা ও টিয়া কী কী উপহার পেয়েছিল? উত্তর লেখো, হোটেলওয়ালা তার জন্মদিন উপলক্ষে রাত্রিবেলা সবাইকে বিনা পয়সায় ভুনি খিচুড়ি, হরিণের মাংস আর পায়েস খাওয়াবে বলেছিল। সেই উৎসব উপলক্ষে সেদিন জঙ্গলের মধ্যে সার্কাসের আয়োজন করা হয়েছিল। আশেপাশের গ্রামের লোকেরা সেই সার্কাস দেখতে এসেছিল।
সার্কাসে জাদুকরের পরীদের রানীকে আনা, সোনাটিয়ার নাচ, মাকুর খেলা দেখানো এবং মাকুর সাথে পরীদের রানীর বিয়ে দেওয়া হয়। তারপর খাওয়ার জায়গায় গিয়ে দেখা যায় সেখানে সোনা ও টিয়ার মা বাবা, ঠাম্মি, আম্মা, নকল মাকু বেশি, পিসেমশাই, পিসিমা, পিসিমার ছেলে বোম্বা এবং কয়েকজন পুলিশ উপস্থিত। সেইখানে তখন হোটেলওয়ালার জন্মদিন উপলক্ষে সকলে মিলে খাওয়া দাওয়া করা হচ্ছিল। এবার দেখো নয়ের দাগের প্রশ্ন, সোনাটি টিয়া মাকুকে খুঁজে পেলেও মাকু থাকলো না কেন? মাকুর উপর তারা রেগে গিয়েছিল কেন? ক্ষয়ের দাগের প্রশ্ন, ঘাড়ওয়ালা মাকুর জন্য দুঃখ প্রকাশ করে কেন? কেনই বা তার ভয়ে সে গা ঢাকা দিয়ে থাকে? দশের দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। কয়ের প্রশ্ন, কোন প্রত্যয়টি তদ্ধিত প্রত্যয় নয়? উত্তর লেখো, ক্লিক তদ্ধিত প্রত্যয় নয়। তদ্ধিত প্রত্যয় হলো নাম শব্দের সাথে যুক্ত প্রত্যয়, আর ক্লিক একটি কৃত প্রত্যয়, কারণ এটি ক্লিক নামক একটি ক্রিয়াপদের সাথে যুক্ত হয়ে ক্লিক করা বা ক্লিক করা বোঝাতে ব্যবহৃত হয়। ক্ষয় দাগের প্রশ্ন, কারক কয় প্রকার? 4 প্রকার, 5 প্রকার, 6 প্রকার নাকি 7 প্রকার? উত্তর লেখো। আধুনিক বাংলা ব্যাকরণ অনুযায়ী কারক 6 প্রকার। এগুলো হলো কর্তৃকারক, কর্মকারক, করণকারক, সম্প্রদানকারক, অপাদানকারক এবং অধিকরণকারক। গয়ের দাগের প্রশ্ন, যে কর্তা নিজে কাজ না করে অন্যকে দিয়ে কাজটি করিয়ে নেয় তাকে বলে? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে প্রযোজক কর্তা। ঘয়ের দাগের প্রশ্ন, ময়ট প্রত্যয় যোগে একটি শব্দ হলো? সঠিক উত্তর হবে মৃন্ময়। দাগের প্রশ্ন, প্রকৃতিকে ভাগ করা হয়েছে? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে দুটি, নাম প্রকৃতি ও ক্রিয়া প্রকৃতি। ছয়ের দাগের প্রশ্ন, কোনটি সঠিক নয়? সঠিক উত্তর হবে সৃজ যুক্ত তি, সৃষ্টি। সঠিক নয় হলো সৃজযুক্ত তি সৃষ্টি, কারণ সৃজ ধাতুর সাথে কতি প্রত্যয় যোগে সৃষ্টি হয় না, বরং সৃষ্টি শ্রীযুক্ত তি সমান সৃষ্টি হতে পারে। বাকি বিকল্পগুলো সঠিক। গমযুক্ত তব্য সমান গন্তব্য, গম ধাতুর সাথে তব্য প্রত্যয় যুক্ত হয়ে গন্তব্য হয়। ক্রিযুক্ত তব্য কর্তব্য, ক্রি ধাতুর সাথে তব্য প্রত্যয় যুক্ত হয়ে কর্তব্য হয়। স্মৃতিযুক্ত অনীয় স্মরণীয়, স্মৃতি শব্দটি শ্রী ধাতুর সাথে কতি প্রত্যয় যুক্ত হয়ে তৈরি হয় এবং এর সঙ্গে অনীয় প্রত্যয় যুক্ত হয়ে স্মরণীয় হয়। এবার দেখো 11 দাগের প্রশ্ন, নির্দেশ অনুযায়ী নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তি ইয় উক প্রত্যয়যোগে শব্দ গঠন। তি প্রত্যয়যোগে দুটি শব্দ আসক্তি, তৃপ্তি। ইয় প্রত্যয়যোগে দুটি শব্দ হলো রাজকীয়, দেশীয়। উক প্রত্যয়যোগে দুটি শব্দ মিশুক, খেকো।
এবার দেখো ক্ষয়ের দাগের প্রশ্ন, কারক বিভক্তি নির্ণয় করো। আজ বড় মামা এসেছেন, সাজাতি দিয়ে সুপারি কাটেন, সে এখন বিলেতে আছেন। বড় মামা কে কর্তৃকারকে শূন্য বিভক্তি, সাজাতি কি কর্মকারকে শূন্য বিভক্তি, বিলেতে কোথায় অধিকরণ কারক এই বিভক্তি। এবার দেখো গয়ের দাগের প্রশ্ন, বিভক্তি অনুসর্গের দুটি পার্থক্য। অনুসর্গের স্বাধীন অর্থ স্বাধীন ব্যবহার আছে, বিভক্তির স্বাধীন অর্থ স্বাধীন ব্যবহার নেই। বিভক্তি পদের সঙ্গে যুক্ত অবস্থায় থাকে, অনুসর্গ পদের পরে আলাদাভাবে বসে। 3, বিভক্তি কোনো পদ নয়, অনুসর্গ নিজ এক ধরনের অব্যয় পদ। এবার দেখো ঘয়ের দাগের প্রশ্ন, কারক কাকে বলে? ক্রিয়াপদের সঙ্গে বাক্যের বিশেষ্য ও সর্বনাম পদের যে সম্পর্ক তাকে কারক বলে। 12 দাগের প্রশ্ন, এক কথায় প্রকাশ করো। উপন্যাস রচনা করেন যিনি ঔপন্যাসিক, আগমনের যার কোনো তিথি নেই অনাগত, ইন্দ্রের হস্তি ঐরাবত। এবার দেখো 13 দাগের প্রশ্ন, বাগধারাগুলি অর্থ লিখে বাক্যে প্রয়োগ করো, যে কোনো দুটি। এঁচড়ে পাকা, বয়সের তুলনায় বেশি পাকাপোক্ত বা পরিপক্ক আচরণ করা। ওজন বুঝে চলা, নিজের ক্ষমতা বা সামর্থ্য সম্পর্কে সচেতন হয়ে কাজ করা, নিজের যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকা। 3 দাগের প্রশ্ন, শাক দিয়ে মাছ ঢাকা, কোনো গোপন বা অসৎ কাজকে ধামাচাপা দেওয়া, অর্থাৎ যা লুকানোর চেষ্টা করা হচ্ছে তা প্রকাশ করে যাওয়ার সম্ভাবনা থাকা। চতুর্থ দাগের প্রশ্ন, অসুস্থতার কারণে বিদ্যালয়ে অনুপস্থিত থাকায় ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট আবেদনপত্র লেখো, অথবা তোমার বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার বিবরণ জানিয়ে বন্ধুর কাছে একটি পত্র লেখো। এবার দেখো প্রবন্ধ রচনা, পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা, একটি ঝড়ের রাতের অভিজ্ঞতা, দেশ ভ্রমণের উপযোগিতা, একটি প্রাচীন বটগাছের আত্মকথা, তোমার প্রিয় লেখক।